চশমিশ মায়েরাই কেবল আমার এই দুঃখটা বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to today's video. Video শুরুতেই দেখতে পাচ্ছেন আমার চশমাটা ভাঙা। 2020 সালে কোভিডের সময় আমি এই চশমাটি নিয়েছিলাম। তারপর থেকে এই দীর্ঘ 4 বছর এই চশমাটি আমাকে খুব ভালো সার্ভিস দিয়েছিল। কিন্তু আমার ছোট্ট মেয়ে এই চশমাটি আজ খেলতে খেলতে ভেঙে ফেলেছে। তা আমি যেহেতু এলাকায় রয়েছি, তাই একটু নিজেকে গুছিয়ে নিয়ে আমি পৌর মার্কেটে চলে এসেছি, মোস্তফা টাইমস সেন্টার। এটা আমাদের এলাকার খুব পুরানো একটি দোকান এবং এই দোকানে এসে আমি আমার চশমাটা রিপেয়ার করে নিলাম। তারপরে আমি পৌর মার্কেটে একটু ঘোরাঘুরি করছিলাম, দেখছিলাম কোনো দোকানে ঢোকা যায় কিনা, আমার বেবির জন্য কোনো শপিং করবো কিনা, ভাবছিলাম যে না বাসার জন্য কোনো grocery লাগবে কিনা। তো বাসার জন্য বেশ কিছু grocery করে তারপর আমি এখন চলে যাচ্ছি আমাদের বাসায়। তো এই তো আমাদের শহরটা খুবই ছোট, কিন্তু ছোট হলেও বেশ উন্নত। বিভিন্ন ধরনের আধুনিক জিনিসপত্র বলেন বা বিভিন্ন ধরনের আধুনিক শপ বলেন, এখানে সবই রয়েছে। বেশ কিছু ব্র্যান্ডেড শপও এখানে রয়েছে। তো এই তো আমি স্বর্ণকার পট্টি বলে এলাকাটিকে, এটির মধ্য দিয়ে আমাদের বাসায় যেতে হয়, তো আমি তাই যাচ্ছিলাম। তো এই তো আমি সন্ধ্যার সময় গিয়েছিলাম। তো সন্ধ্যার সময় গোধূলির যে আভাটা থাকে সেটা তখনও ছিল। তো এই তো দেখতে পাচ্ছেন আকাশ, আকাশটা খুবই সুন্দর ছিল। তো তারপর আমার আরও কিছু grocery করার দরকার ছিল, তো সেগুলো আমাদের নিয়ারেস্ট যে grocery শপ রয়েছে সেখান থেকে আমি করছিলাম। তো এখানে দেখলাম বেশ কিছু নতুন চিপস এসেছে লেসের, তো এগুলো আমার ট্রাই করা হয়নি, তো চিন্তা করলাম যে নেক্সট টাইমে সেগুলো ট্রাই করব। এছাড়া নাস্তার জন্য বিভিন্ন ধরনের বিস্কিট, কেকস এগুলো বাসায় দরকার ছিল, সেগুলোও নিয়ে নিলাম। তো তারপর আরও বেশ কিছু জিনিসের দরকার ছিল, সেগুলোও নিলাম। তো এভাবেই আমি আমার আজকের বিকালটা কাটিয়েছি। বেসিক্যালি চশমা ঠিক করার জন্য বের হয়েছিলাম, সাথে টুকিটাকি grocery করার দরকার ছিল, সেগুলোও করে ফেললাম। তো এই তো আসলে বের হওয়া হয় না বাসায় কাজ ছাড়া, বাবুকে রেখে বের হওয়াটা খুবই টাফ। কিন্তু তারপরও যখনই দরকার হয় বের হই এবং বের হয়ে যতটুকু সময় বাইরে থাকি টাইমটাকে প্রপার ইউটিলাইজ করার চেষ্টা করি। আসলে নিজের রিফ্রেশমেন্টের জন্য যতটুকু দরকার বা যতটুকু সময় পাই ততটুকু আসলে 100% ব্যবহার করার ট্রাই করি আমি। বেবি হওয়ার পর আসলে ঠিক মতন এক কাপ চা খাবো বা এক প্লেট ফুচকা বাইরে গিয়ে খাবো, এটা আসলে চিন্তাই করা যায় না, কারণ অনেক টেনশন থাকে বেবিকে নিয়ে। যতই বলি আসলে টেনশন ফ্রি থাকবো, কিন্তু আসলে টেনশন ফ্রি থাকা যায় না। তো এই ছিল আমার grocery shopping. আমার এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে, আল্লাহ হাফেজ।